এল্লা পাকিস্তানি কাইফা হালুকা।
হালুকা আর বালুকা যে দেখাইবার তাড়াতাড়ি খাইলা হিজড়ে এলাইতাছে, পরে আর খিলানির সময় পাইতে না।
এল্লা লালা মুশকিলা, মুসলমানদের কি বিপদ আসছে নাকি?
ইসরায়েল যে তোর প্রতিবেশী ইরানের উপর অ্যাটাক করতেছে, এটা কি বিপদ না? এটা কি তোরা চক্ষু পড়ে না? তোরা চক্ষু পড়বো কেমনে? তোরা তো চোখ থাকতে অন্ধ, তোরা তো বুবা শয়তান।
আল্লাহ খামোশ, খাল্লি বাল্লি ইরান, ওরা হচ্ছে শিয়া, শিয়া ইনতা কাফের।
জলে রাগুডে এই রাগ এনো না দেহা, তোর আব্বা ইসরায়েল আর আমেরিকার লগে দেহা, যারা মুসলমানরা লাগে হুমকি। কতবার করে কইছি আ মুসলমানরা আমি লক্ষ্য করি করছস না, ইরানের উপরে তোর উপরে হামলা হইব, প্রস্তুত থাকিস, ঠান্ডা খাওয়ার সময় পাইতে না, পিছন দা আন্ডা বইরা দিব।
ওই কি কস? আমার দেশ হইছে মক্কা মদিনা, এই দেশে যদি একটা ফুলের টুকো পড়ে সারা পৃথিবীর মুসলমানরাই আমরা রক্ষা করবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কল্পনার জগত বাস কর। ফিলিস্তিনে তো মসজিদুল আল আকসা আছে, ওইখানে তো কোনো মুসলমান দেশ গেছে না বাঁচাইতো, তুমি কেমনে চিন্তা করো তোমারে বাঁচাইতো আইব? এখনো সময় আছে, চল সকল মুসলিম দেশ এক হয়ে ইরানের পাশে দাঁড়াই।
তা খাল্লি বাল্লি, আমরা আমাদের রুহানি আব্বা আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করতে পারবো না।
ঠিক আছে, ইরান বিশ্বাস করে তার প্রতিবেশী কোনো মুসলিম দেশ থেকে ইরানে কখনো অ্যাটাক হবে না। তোর দেশ তো মার্কিন সামরিক ঘাঁটি আছে, পারলে বিশ্বাসটুকু রাখিস।